যত করবা চালাকি পরে বুঝবা জ্বালাকি। তাহলে মানুষ যতই আধুনিক হইতেছে, যতই মডার্ন হইতেছে, ততই ক্ষতির দিকে আগাই যাইতেছে, পৃথিবীটাকে ততই ক্ষতির দিকে টেনে নিয়ে যাইতেছে। তো কবির ভাষায় আমি কয়েকটি কথা বলতে চাই যে, হারামেতে বহু মানুষ পায় যে কতই আরাম, হালালেরই মাঝে তারা দেখে শুধুই ব্যারাম। যে বিয়েতে যত খরচ কম, যে বিয়ের দেনমোহর যত কম, ওই বিয়েতে আল্লাহ তাআলার রহমত তত পরিমাণে বেশি। সুবহানাল্লাহ। যে সমাজের মধ্যে বিয়ে করা সহজ, ওই সমাজের মধ্যে জেনা করা কঠিন। আর যেই সমাজের মধ্যে বিয়ে করা যত কঠিন, ওই সমাজের মধ্যে জেনা করা ততটাই সহজ। বর্তমান সময়ে বিয়ে করার জন্য পাঁচ লাখ টাকা দেন মোহর, দশ লাখ টাকা দেন মোহর, এর নিচে হয় না। যে ব্যক্তি দুনিয়ার সমস্ত কিছুর চাইতে সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী, যত কিছু আছে সব কিছুর চাইতে আমাকে এবং আমার আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। কিয়ামতের দিন আপনি যাদের জন্য হারাম উপায়ে উপার্জন করেছেন, তারাই আপনাকে ফাঁসিয়ে দিবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন, তারা বলবে যে আল্লাহ আমরা তো বলি নাই তাকে হারাম ভাবে উপার্জন করতে। আপনি নিজেই ফেসে যাবেন। আপনি যেই স্ত্রীকে ভালোবাসার জন্য, যেই স্ত্রীর মহাব্বতের জন্য, যেই স্ত্রীকে মাসে দশ ভরি স্বর্ণ স্বর্ণ থেকে আপনি গহনা তৈরি করে দিতে চান, আপনি হীরার আংটি তৈরি করে দিতে চান, এই জন্য আপনি হারাম উপায়ে আপনি ঘুষ খেলেন, সুদ খেলেন, আপনি মানুষের সম্পদ, দেশের সম্পদ নষ্ট করলেন, সেই স্ত্রী কিয়ামতের দিন আপনাকে আপনার গুনার ভার নিতে চাইবে না। তোমার অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি তুমি ওই আমলটা খাঁটি নিখুঁত ভাবে আমলটা তুমি করতে পারো। ইবাদত করলে খাঁটি ভাবে নিখুঁত ভাবে করতে হবে, যার মধ্যে কোনো খুঁত থাকতে পারবে না। ইবাদতটা হতে হবে একেবারে স্বচ্ছ, সাদা, শুভ্র। তাহলে ওই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য, গ্রহণযোগ্য। অনেক সাহাবীরাই মদ খেতেন, তো এই মদ খেয়ে তারা কি করতেন? মসজিদের মধ্যে নামাজে আসতেন। নেশাদ্রব্য গ্রহণ করে তারা মসজিদের মধ্যে আসতেন। তার পোশাক আশাক দেখে তাকে মনে হচ্ছে স্ট্যান্ডার্ড, ভালো ফ্যামিলির, তার কাছে টাকা পয়সা আছে। তখন যেই দ্রব্যটার দাম দশ টাকা, সে ওইখানে বলে পনেরো টাকা। এরকমও চালাকি করে অনেক দোকানদার, অনেক ব্যবসায়ী এরকম করে। এমনকি এই নেশা দ্রব্য তোমরা কখনোই গ্রহণ করতে পারবে না, এটা তোমাদের জন্য আজকে থেকে, এই মুহূর্ত থেকে হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, তিনি একদিন ভিজিটে বের হলেন, পরিদর্শনে বের হলেন। এখন দেখতে পেলেন যে কিছু মানুষ খেজুর বিক্রি করতেছে। আমাদের ধারাবাহিক আলোচনা ছিল হারাম মালের অকল্যাণ বা ক্ষতি কি কি, তো আজকে চতুর্থ এবং শেষ পর্ব, যে আমরা কয়েকটি হারাম উপার্জনের পদ্ধতি বা হারাম ইনকামের কয়েকটা সোর্সের ব্যাপারে জানতেছিলাম। তো এক নাম্বার ছিল যে দায়িত্বে ফাঁকি দিয়ে যদি কোনো ইনকাম করা হয় ওটা হারাম। দুই নাম্বার ছিল কারো জিনিস, কারো সম্পত্তি বা যে কোনো জিনিস তার সন্তুষ্ট ছাড়া সেটা যদি আমি গ্রহণ করতে চাই এটা আমার জন্য হারাম। তিন নাম্বার ছিল সুদ, সুদের মাধ্যমে যেটা আমার উপার্জন হবে এটাও আমার জন্য হারাম। চতুর্থ নাম্বার ছিল যে মানুষের ক্ষতি করে নিজে যদি কোনো টাকা পয়সা বা অর্থ সম্পদ অর্জন করি, ইনকাম করি, এটাও আমার জন্য হারাম। পঞ্চম নাম্বার ছিল যে ক্ষমতা বা কোনো পদ পদবীর ক্ষমতা দেখিয়ে প্রভাব খাটিয়ে যদি কোনো কিছু অর্জন করি এটাও আমার জন্য হারাম। ষষ্ঠ নাম্বার ছিল যে প্রতারণার মাধ্যমে কোনো কিছু উপার্জন করা, এটাও আমাদের জন্য হারাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তিনি বলেছেন যে যে ব্যক্তি মানুষকে প্রতারণা করে বা ধোঁকা দেয়, এই ধোঁকার মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যদি সে কোনো কিছু অর্জন করে বা ইনকাম করে, এটা তার জন্য হারাম হবে। আর এই প্রতারণা যে করলো সে আমার দলভুক্ত নয়। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি ধোঁকা দিল, মানুষকে প্রতারণা করলো মানুষের সাথে, সে আমার উম্মত হতে পারবে না, নাউজুবিল্লাহ। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতারণামূলক বেচা কেনা এটা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে প্রতারণার মাধ্যমে, আমি গত জুমায় বলেছিলাম যে অনেক দোকানদার থাকে, যেমন একটা জিনিসের ডেট ওভার হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ওইটাকে মুছে দিয়ে সে নতুন মেয়াদ দিয়ে তারপরে বিক্রি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, ইয়াসরিব নগরী ছিল, মদিনার পূর্বের নাম ছিল কি ইয়াসরিব। তো এই ইয়াসরিবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা, সোনার মদিনা নামকরণ করলেন। তো মদিনায় তিনি একদিন ভিজিটে বের হলেন, পরিদর্শনে বের হলেন। এখন দেখতে পেলেন যে কিছু মানুষ খেজুর বিক্রি করতেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই গভর্নমেন্ট, নিজেই সরকার, নিজেই আবার পরিদর্শনে বের হলেন।
তো তিনি দেখলেন যে এক ব্যক্তি খেজুর বিক্রি করতেছে, এখন তার খেজুরের মধ্যে হাত ঢুকাই দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন যে ভিতরের খেজুরগুলো ভেজা। এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমার এই খেজুরগুলো ভেজা কেন? ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর নবী, আজকে তো বৃষ্টি হয়েছিল, এই জন্য খেজুরগুলো ভেজা। কত বড় ধোঁকাবাজি চিন্তা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বৃষ্টি যদি হতোই তাহলে তো উপরের খেজুরগুলো ভেজা থাকতো, ভিতরের খেজুরগুলো কেন ভেজা আর উপরেরটা তো শুকনা? তাহলে কিছু মানুষ এভাবেও ধোঁকা দেয় মানুষকে। যদি দেখে একজন ক্রেতা তার দোকানের সামনে আসছে, তার কাছ থেকে মাল কেনার জন্য, তার পোশাক আশাক দেখে তাকে মনে হচ্ছে স্ট্যান্ডার্ড, ভালো ফ্যামিলির, তার কাছে টাকা পয়সা আছে, তখন যেই দ্রব্যটার দাম দশ টাকা সে ওইখানে বলে পনেরো টাকা। এরকমও চালাকি করে অনেক দোকানদার, অনেক ব্যবসায়ী এরকম করে। এটা কিন্তু সম্পূর্ণটাই হারাম। আবার অনেক ক্রেতা আছে যে একটা জিনিস কিনতে যায়, ক্রয় করার জন্য যায়, এখন এখানে যদি দাম চায় দশ টাকা, সে বলে যে অমুক দোকানে দেখে আসছি আট টাকা দাম বলছে। তাহলে এরকম ক্রেতা এবং বিক্রেতা উভয়েই কিন্তু অনেকেই এরকম ধোঁকাবাজি করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধোঁকাবাজি করতে নিষেধ করে দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে প্রাণীর গর্ভে কোনো গাভী বা বকরি বা উট বা দুম্বা, যে কোনো প্রাণীর গর্ভে যদি কোনো বাচ্চা থাকে, ওইটা ভূমিষ্ঠ হওয়ার আগে, জন্ম হওয়ার আগে ওইটা বেচা কেনা করতে নিষেধ করেছে। আপনার গাভীর মধ্যে বা বকরির মধ্যে দুধ আছে, এই দুধটা দোহানের আগ পর্যন্ত এটা বিক্রি করতে নিষেধ করেছেন। দুধটা দোহানোর পরে এরপরে যতটুকু হয় ওইটা দেখে তারপরে বিক্রি করতে বলছেন এবং কিনতে বলছেন। অনেক মানুষ আছে এরকম করে। আবার কোনো পুকুর থেকে বা কোনো নদী থেকে যে একবার জাল ফেললে যে মাছগুলো উঠবে, এই মাছগুলো এত টাকায় আমি বিক্রি করতে চাই বা এত টাকায় কিনতে চাই, এইটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আগে মাছ উঠুক, এটা দেখে তুমি বিক্রি করো, আর এটা দেখে তুমি কেন না দেখে তুমি বেচা কেনা করতে পারবা না, এটা ইসলামে নিষিদ্ধ।
তো এজন্য এগুলো থেকে আমাদের ফিরে থাকতে হবে। আবার অনেক মানুষ আছে, দেখা যায় যে যে আমার ব্যাগের মধ্যে যা আছে এটা তুমি কত টাকায় কিনতে পারো বলো, মানে জুয়ার মতো যে এটা তুমি এক হাজার টাকায় কিনবা নাকি দুই হাজার টাকায় কিনবা, না জানা অবস্থায়, তাহলে এটা কেনা এটাও নিষিদ্ধ ইসলামে। এজন্য এরকম করে না জানা কোনো জিনিসকেও জানার আগ পর্যন্ত বেচা কেনা করা ইসলামে উভয় পক্ষকে, ক্রেতা এবং বিক্রেতাকে, সবাইকে, উভয় পক্ষকে নিষেধ করে দিয়েছেন। তাহলে এরকম না জানা অবস্থায় বেচা কেনা এটাও করা যাবে না। এরপরে ওজনে মাপে কম দেওয়া যাবে না। এরপরে পণ্যের মধ্যে ভেজাল মিশিয়ে বেচা কেনা করা যাবে না। মোট কথা, প্রতারণামূলক যত ধরনের ব্যবসা আছে, লেনদেন আছে, আয় উপার্জন, এটা পুরোপুরি নিষিদ্ধ এবং অবৈধ। তাহলে এই গেল ছয় নাম্বার পয়েন্ট, যে প্রতারণার মাধ্যমে কোনো কিছু উপার্জন করলে এটা আমাদের জন্য হারাম। সাত নাম্বার, সপ্তম নাম্বার হারাম উপার্জনের পয়েন্ট হলো যে হারাম দ্রব্যের মূল্য গ্রহণ অথবা অবৈধ কোনো কাজের পারিশ্রমিক। হারাম কোনো জিনিস আপনি যদি বিক্রি করেন বা কারো কাছে পৌঁছে দেন, আপনি মধ্যস্থ হয়ে কারো কাছে পৌঁছে দিলেন, সেখান থেকে আপনি কিছুটা আয় করলেন, এটাও আপনার জন্য হারাম। এই হারামের মধ্যে অনেক প্রকার আছে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মৃত কোনো প্রাণী, মৃত কোনো প্রাণী এটাও কেনা বেচা করা, ক্রয় বিক্রয় করা হারাম। রক্ত, মদ, আফিম, গাঁজা, হিরোইন সহ এরকম যে কোনো ধরনের মাদক দ্রব্য এগুলো বিক্রি করাও যেমন হারাম, এটা কেনাও হারাম। এরপরে মনে করেন শুকর আছে, পূজার মূর্তি সহ ইত্যাদি, এরকম অনেক নানান ধরনের দ্রব্য আছে যেগুলো বিক্রি করাও হারাম, ক্রয় করাও হারাম।
তাহলে এগুলোর মাধ্যমে আপনি যদি ইনকাম করেন, এটা আপনার জন্য হালাল হবে না কখনোই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা যখন কোনো বস্তুকে হারাম করে দেন তখন সেই বস্তুর বিক্রয় এবং ক্রয় এর মাধ্যমে যত উপার্জন হয় এটাও তোমাদের জন্য হারাম। সাহাবাদের জামানায় তখন মদ খাওয়া হারাম এটা ঘোষণা হয় নাই, তখন অনেক সাহাবীরাই মদ খেতেন। তো এই মদ খেয়ে তারা কি করতেন, মসজিদের মধ্যে নামাজে আসতেন, নেশাদ্রব্য গ্রহণ করে তারা মসজিদের মধ্যে আসতেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে তোমরা নেশাদ্রব্য গ্রহণ করে মসজিদের মধ্যে আসবে না, এমনকি এই নেশাদ্রব্য তোমরা কখনোই গ্রহণ করতে পারবে না, এটা তোমাদের জন্য আজকে থেকে এই মুহূর্ত থেকে হারাম করে দেওয়া হয়েছে। এটা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন সবার মাঝে। সাহাবারা শুনে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা এই যে মদ আছে, এই যে হারাম যেগুলো আছে আমাদের কাছে, এগুলো আমরা কি করব, এগুলো বিক্রি করে দেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, যেটা তোমার জন্য হারাম এটা তোমা তুমি কারো কাছে বিক্রিও করতে পারবে না, এটা কারো কাছে বিক্রি করে ওই টাকাটা আনা এটাও তোমার জন্য হারাম। সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বিক্রি না করি তাহলে ইহুদি খ্রিস্টান যারা আছে ওদের জন্য তো আর হারাম না, তাহলে ওদেরকে আমরা কি করি, হাদিয়া দিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা তোমার জন্য হারাম, তুমি কাউকে হাদিয়াও দিতে পারবে না, বকশিশ হিসেবেও দিতে পারবে না, এটা ফেলে দাও। সুবহানাল্লাহ। তাহলে যেটা আমার জন্য হারাম এটা আমি যেমন গ্রহণ করতে পারবো না, ঠিক তেমনি এটা কাউকে বিক্রিও করতে পারবো না, এটার সহযোগিতাও করতে পারবো না, এটা কাউকে গিফট উপহারও দিতে পারবো না, হাদিয়া হিসেবেও দিতে পারবো না। এটা ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে। অনেক মানুষ আছে যে নামাজও পড়ে আবার তারা নেশাদ্রব্য জাতীয় জিনিসের ব্যবসাও করে পাশাপাশি। অনেক মানুষ আছে এরকম, অহরহ মানুষ আছে যারা নামাজ পড়ে আবার হারাম কাজের সাথে সম্পৃক্ত। তাহলে এজন্য ইবাদত করলে খাঁটি ভাবে নিখুঁত ভাবে করতে হবে, যার মধ্যে কোনো খুঁত থাকতে পারবে না। ক্লিয়ার ইবাদতটা হতে হবে একেবারে স্বচ্ছ, সাদা, শুভ্র। তাহলে ওই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য, গ্রহণযোগ্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেন হাদিসের মধ্যে যে তোমার অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি তুমি ওই আমলটা খাঁটি নিখুঁত ভাবে আমলটা তুমি করতে পারো। এজন্য আমাদের এইদিকে খেয়াল রাখতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন যে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ তাআলা এবং তার রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল মদ, মরা প্রাণী, শুকর ও মূর্তির বেচা কেনা করাকে হারাম করে দিয়েছেন। এরপরে আরো অনেক ধরনের হারাম দ্রব্য আছে, যেমন মনে করেন কোনো অশ্লীল সিনেমার ফিল্ম, এগুলো ডিস্ক, মেমোরি বা কম্পিউটার দোকান থেকে বিক্রি করা, অনেকে মেমোরিতে লোড দিয়ে বিক্রি করে, হারাম অনেক নাচ গান, অশ্লীল বেহায়াপনা, পর্নোগ্রাফি, এগুলো ডিস্ক আকারে, সিডি আকারে এগুলো বিক্রি করা, কেনা উভয়টাই হারাম। তাহলে এগুলো থেকেও আমাদেরকে কি করতে হবে? ফিরে থাকতে হবে। এছাড়া মনে করেন অনেক ধরনের বইপত্র আছে, চটি গল্প, ছবি, ছবি আকারে এরকম বিক্রি করা হয়। তাহলে এগুলো থেকে বেচা এবং কেনা উভয়টা থেকে আমাদের ফিরে থাকতে হবে। এগুলো থেকে আপনি ইনকাম করলেন, এই ইনকাম থেকে আপনি আপনার সংসার চালালেন, আপনার সংসারের মানুষ যারা আছে আপনার ইনকামের উপর নির্ভর করে, তারা কিন্তু এই আপনার গুনাহের দায়ভার নেবে না। কিয়ামতের দিন আপনি যাদের জন্য হারাম উপায়ে উপার্জন করেছেন তারাই আপনাকে ফাঁসিয়ে দিবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন, তারা বলবে যে আল্লাহ আমরা তো বলি নাই তাকে হারাম ভাবে উপার্জন করতে, আপনি নিজেই ফেসে যাবেন। আপনি যে স্ত্রীকে ভালোবাসার জন্য, যে স্ত্রীর মহাব্বতের জন্য, যে স্ত্রীকে মাসে দশ ভরি স্বর্ণ স্বর্ণ থেকে আপনি গহনা তৈরি করে দিতে চান, আপনি হীরার আংটি তৈরি করে দিতে চান, এজন্য আপনি হারাম উপায়ে আপনি ঘুষ খেলেন, সুদ খেলেন, আপনি মানুষের সম্পদ, দেশের সম্পদ নষ্ট করলেন, সেই স্ত্রী কিয়ামতের দিন আপনাকে আপনার গুনার ভার নিতে চাইবে না। আপনি যদি বলেন আল্লাহ যে আমি আমার স্ত্রীর জন্য এই গুনাহগুলো করছি, স্ত্রীর আবদার করছে, এই স্ত্রীর আবদার পূরণ করার জন্য আমি এগুলো করছি, আল্লাহ তাআলা এটা শুনতে রাজি নয়। আর ওই স্ত্রীও আপনার গুনাহের ভাগীদার হবে না। এজন্য হিসাব করে চলতে হবে আমাদের যে আমি ইনকাম করব, আমার ইনকামের উপর আমার স্ত্রী চলবে, আমার সন্তান চলবে, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা যদি থাকে, আমার উপর ডিপেন্ড করে যারা চলতেছে, আমি হালাল ভাবে ইনকাম করে তাদেরকে চালাবো। তারা যদি সন্তুষ্ট থাকে আমার সংসারে থাকুক, আর যদি না থাকে তাদের তারা বিদায় হয়ে যাবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার সমস্ত কিছুর চাইতে সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী, যত কিছু আছে সব কিছুর চাইতে আমাকে এবং আমার আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। তাহলে এই জন্য হারাম থেকে বেঁচে থাকা এটাও তো আল্লাহ তাআলার হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের উনিশ নম্বর আয়াতে বলেন, যারা মুমিনদের মাঝে অশ্লীলতা প্রচার প্রসার করতে চায় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি সাজা রয়েছে, শাস্তি রয়েছে, অপেক্ষা করতেছে। এজন্য কখনোই কি করা যাবে না, অশ্লীলতা মানুষের মাঝে ছড়াইয়া দেওয়ার জন্য চেষ্টা করা যাবে না, এগুলো থেকে আমাদের ফিরে থাকতে হবে। তো এই গেল সাত নাম্বার পয়েন্ট। আট নাম্বার পয়েন্ট হলো যে ওজনে কম দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আর রহমানের নয় নম্বর আয়াতে বলেন যে তোমরা ন্যায্য মাপ প্রতিষ্ঠিত করো এবং মাপে কম দিও না, ওজনে তোমরা কম দিও না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কিন্তু অনেক ব্যবসায়িক আছে যে এখন বর্তমান সময়ে আধুনিক একটা সময়, এই সময়ে দেখবেন যে ডিজিটাল মিটার আছে। ডিজিটাল মিটার মানে ডিজিটাল ভাবে ওজন দেওয়া যায়, পরিমাপ করা যায়, বাটখারা করা যায়। তাহলে এইখানেও একটা কারচুপি আছে, তারা সিস্টেম করে রাখে যে আপনাকে এক কেজিতে একশো গ্রাম দুইশো গ্রাম কম দেবে, আপনি টেরও পাবেন না। যারা এটা জানে কৌশলটা তারা আবার ধরতে পারে। কিছুদিন আগে এরকম একজন ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট তিনি এসে এরকম এক ব্যক্তিকে ধরছে। তাহলে এরকম অনেক মানুষ আছে, কিন্তু সাধারণ জনগণ যারা ক্রেতা তারা তো আর বুঝতে পারে না এটা। এজন্য আগেকার যুগটাই ভালো ছিল যে দাড়ি পাল্লা যে ছিল, ঠিক না ঠিক, যে আপনি চোখের সামনে দেখতে পারতেছেন যে কতটুকু ওজন হইতেছে, বেশি ঝুল হইতেছে নাকি কম হইতেছে। আর এখন ডিজিটাল মানে আধুনিক যত হইতেছে মানুষ, ততই মানুষ বিপদের সম্মুখীন হইতেছে। এজন্য একটা কথা আছে না যে যত করবা চালাকি পরে বুঝবা জ্বালাকি। তাহলে মানুষ যতই আধুনিক হইতেছে, যতই মডার্ন হইতেছে, ততই ক্ষতির দিকে আগাই যাইতেছে, পৃথিবীটাকে ততই ক্ষতির দিকে টেনে নিয়ে যাইতেছে। এজন্য আধুনিকতা হ্যাঁ গ্রহণ করব আমরা, আমরা গ্রহণ করব না এমন না, কিন্তু আধুনিকতাটাকে, এই মডার্নটাকে আমরা যেন ভালো কাজে ব্যবহার করি, ভুল কাজে অন্যায় কাজে ব্যবহার না করি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেকটা জায়গায় সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতে বলেন যে তোমরা মাপ ও ওজন পরিপূর্ণ করে দাও, লোকদেরকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না।
শান্তি প্রতিষ্ঠা করার পর পৃথিবীতে বিপর্যয় ও বিশৃঙ্খলা সৃষ্টি করো না, আর এটাই হবে তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা মুমিন হও। তাহলে আল্লাহ তাআলা এখানে একটা জিনিস নির্দেশ করলেন যে যখন সমাজের মধ্যে বিশৃঙ্খলা নাই, শান্তি আছে, শান্তি শৃঙ্খলা যখন আসে, শান্তি প্রতিষ্ঠার পরে ওই সমাজের মধ্যে মানুষ যদি কি করে, ওজনে কম দেয়, মাপে কম দেয়, তাহলে এখানে আল্লাহ তাআলা কি বলছেন শেষে, যে যদি তোমরা মুমিন হও তাহলে এটা তোমরা করো না। তার মানে বোঝা গেল যারা মুমিন না তারাই এই কাজগুলো করে, আর যারা এই কাজগুলো করে তারা কখনো মুমিন হতে পারে না, ওজনে কম দিতে পারে না। তাহলে এই গেল আট নাম্বার পয়েন্ট, যে ওজনে কম দেওয়া যাবে না। নয় নাম্বার, কালোবাজারি, মজুদদারি বা কোন দ্রব্যে ভেজাল মেশানো। অনেক মানুষ আছে যখন কোন দ্রব্যের দামটা কমে যায় তখন ওইটাকে কি করে তারা কিনে মজুত করে রাখে। এরপর যখন বাজারের মধ্যে এটার টানাটান খুব বেড়ে যায় তখন ওইটাকে বাজারে ছেড়ে খুব চড়া দামে বিক্রি করে, এটাকে কালোবাজারি বলে। তাহলে এগুলো থেকেও আমাদের কি করতে হবে, ফিরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে নিষেধ করে বলেছেন যে যারা বেশি লাভের আশায় পণ্য সামগ্রী মজুত করে রাখে এবং এটা পরবর্তীতে কি করে কালোবাজারি করে, পরবর্তীতে চড়া দামে বিক্রি করে, তারা হলো পাপী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাদ্যদ্রব্য মজুত করে রাখতে নিষেধ করেছেন। তো এই যে আমরা নয়টা পয়েন্ট জানলাম, এই নয়টা পয়েন্টের মাধ্যমে আমরা যদি কোনোভাবে উপার্জন করি তাহলে এগুলো আমাদের জন্য কি হারাম। তো শুধুমাত্র নয়টা পয়েন্ট জানলাম, এছাড়াও আরো অনেক পদ্ধতি আছে মানুষ হারাম ভাবে উপার্জন করে, কিন্তু মানুষ জানেই না যে এটা হারাম। তাহলে এগুলো থেকে যেন আমরা ফিরে থাকতে পারি। তো কবির ভাষায় আমি কয়েকটি কথা বলতে চাই যে হারামেতে বহু মানুষ পায় যে কতই আরাম, হালালেরই মাঝে তারা দেখে শুধুই ব্যারাম। তাহলে যারা হারাম গ্রহণ করতেছে তারা হারাম গ্রহণ করতে করতে এর মধ্যে আরাম পাই গেছে। এরা হালালের কথা শুনলে তাদের গায়ের মধ্যে একটা জ্বালা ওঠে, তাদের কাছে ব্যারাম মনে হয়, অশান্তি লাগে। বুঝতে পারছেন? এরপরে দেখেন যে কবি কি বলেছেন যে হালাল তারা কঠিন করে হারাম করেছে সহজ, নাফরমানি অশ্লীলতায় ভরেছে তাই সমাজ। এই হারামটাকে যেহেতু মানুষ সহজ করে দিছে, এজন্য আমাদের কাছে হালালটা কঠিন হয়ে গেছে, আর এই জন্য সমাজের মধ্যে নাফরমানি, অশ্লীলতা, ধোঁকাবাজি এগুলো বেড়ে গেছে। আপনি দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে যে যে সমাজের মধ্যে বিয়ে করা সহজ, ওই সমাজের মধ্যে জেনা করা কঠিন। আর যেই সমাজের মধ্যে বিয়ে করা যত কঠিন, ওই সমাজের মধ্যে জেনা করা ততটাই সহজ। বর্তমান সময়ে বিয়ে করার জন্য পাঁচ লাখ টাকা দেন মোহর, দশ লাখ টাকা দেন মোহর, এর নিচে হয় না। দুই লাখ টাকা দেন মোহর, আর আনুষঙ্গিক খরচাদি তো আছেই। সমাজের নেতা, খাতা, মাতাব্বর, মন্ডল, এদেরকে না খাওয়ালে তো হয়ই না। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বিয়েতে যত খরচ কম, যে বিয়ের দেনমোহর যত কম, ওই বিয়েতে আল্লাহ তাআলার রহমত তত পরিমাণে বেশি। সুবহানাল্লাহ। তাহলে শুধুমাত্র বিয়ে না, এরকম করে করে আমাদের প্রত্যেকটা ক্ষেত্র এখন দেখেন হারামে ভরপুর হয়ে গেছে। আর হারামের মধ্যে মানুষ এখন শান্তি খোঁজে, কিন্তু শান্তি তো পায় না, কারণ হারামের মধ্যে তো আর আরাম নাই। এর মধ্যে আছে জ্বালা যন্ত্রণা, এর মধ্যে আছে কাঠিন্যতা, মনের মধ্যে শান্তি নাই। সে পাঁচ লাখ টাকা জুয়া খেলে ইনকাম করে আসছে, তার মনের মধ্যে শান্তি নেই। কিন্তু এক ব্যক্তি সারাদিন বসে তিনশো টাকা পাঁচশো টাকা ইনকাম করছে, নিজের গায়ের শ্রম দিয়ে, গায়ের ঘাম পায়ে ফেলে সে ইনকাম করছে, তার মনের মধ্যে ঠিকই শান্তি আছে। এরপরে কবি কি বলে দেখেন, যে হারাম পেয়ে খুশি হয়ে বেড়েছে তাদের সাজ, উল্টো পথে চলতে চলতে হারিয়ে ফেলেছে লাজ। তো বর্তমান সময়ের যারা মানুষ নামের শুধুমাত্র দেহটা মানুষ, ভিতর থেকে মানুষ মনুষ্যত্ববোধ হারিয়ে গেছে, হারাম গ্রহণ করতে করতে তাদের লাজ শরম, লাজ লজ্জা এগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে কবি কি বলে দেখেন, যে চলো বন্ধু ঐক্য গড়ি, সুন্দর করি সমাজ, সর্ব মানুষেরই তরে হালাল করি সহজ। তাহলে এজন্য আমাদের কি করতে হবে? এই হালালটাকে সহজ করার জন্য, হালালটাকে সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, হারামটাকে হারাম থেকে মানুষকে দূরে রাখার জন্য আমাদেরকে কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে ইসলামটা মানতে হবে। ইসলামটা যদি আমরা মানি ঐক্যবদ্ধভাবে, যেমন মসজিদের মধ্যে নামাজের সময় যেমন জামাতে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জামাতে দাঁড়াইয়ে যাই, এক আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেই, ঠিক তেমনি মসজিদ থেকে বের হয়েও এইভাবে ছোট নাই, বড় নাই, বৃদ্ধ নাই, যুবক নাই, কোন দলের মানুষ নাই, নেতা নাই, নেত্রী নাই, সবাই আমরা কি করব? ইসলামটা মানার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে এইভাবে আমরা আপ্রাণ চেষ্টা করব। তাহলেই আমাদের সমাজটা সুন্দর হবে, শান্তিময় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।